মাননীয় উপাচার্য শান্তি প্রতীক পায়ে হারিয়ে দিচ্ছে। ধন্যবাদ। এখন উপাচার্যের নেতৃত্বে বর্ণাঢ্য র্যালি হবে। এই র্যালি করে আমরা।
আছি। তো আপনারা যারা
ভ্রান্তি লক্ষ্য করে আবার অভিভাবকদের তাদের ব্যর্থতার কথা স্মরণ করে দিয়ে অভিভাবকত্ব গ্রহণ করার পরামর্শ দিয়েছেন, সেই জায়গাটিতে আমাদের অঙ্গীকারবদ্ধ হওয়া উচিত। আমরা যদি আবারও আগের মতো সেই একই পথে হাঁটি, আরেকটি চব্বিশ আসবে, কিন্তু এতগুলো অভ্যুত্থান বাংলাদেশ কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কি অ্যাফোর্ড করতে পারবে? নিশ্চয়ই পারবে না। আমাদের বোঝাপড়ায় যদি কোনো ভুল থাকে আমাদের ক্ষমা করবেন, কিন্তু আমি যেটা মনে করি, এ ধরনের বিরল সুযোগ যখন থাকে, যেই সেই সুযোগটি পায়, এই চেতনাকে জীবিত আছেন অঙ্গীকার এবং চেতনাকে বাস্তবায়ন করার জন্য, তাদের কাছে আমি পরিসরে সামান্য পরিবর্তনের জন্য কি করবার জন্য আমি অঙ্গীকারবদ্ধ।
আসলে নেহাল আমার ভাই।
থাকা উচিত যদি আমি পরিবর্তন করতে না পারি। আমি আপনাদের সহযোগিতা চাই। কোনো মানুষই দীর্ঘ সময় বেঁচে থাকে, কিন্তু কিছু কিছু মানুষকে আমরা অল্প সময়ের পরও রেখে গিয়েছেন, সেজন্য কেউ প্রাণ দিয়েছেন।
থেকেই আমাদের বিশ্ববিদ্যালয়ের শুভ জন্মদিন। সঙ্গত কারণেই এইবারে বিশ্ববিদ্যালয় দিবস চুয়ান্নতম বিশ্ববিদ্যালয় দিবস। এই দিবসকে সামনে রেখে আমরা আমাদের নানা প্রকার অনুষ্ঠানের আয়োজন করেছি। আপনারা জানেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শুধু প্রাণ প্রকৃতির বিশ্ববিদ্যালয় না, এটি চেতনা সমৃদ্ধ একটি বিশ্ববিদ্যালয়। উৎসবে ভরপুর করুন বিশ্ববিদ্যালয়কে, এই আশাবাদ ব্যক্ত করছি।
জানাচ্ছি, এই ওয়ার্ডের পরিচালনা করতে কিন্তু নতুন নয়, প্রতিদিন মনে হয় যে বোধহয় নতুন হওয়া বিশ্ববিদ্যালয়, প্রাণের এই বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পুরনো হবে না।
দিবস আমাদের অনেক আনন্দের একটা মুহূর্ত। এই মুহূর্তটার জন্য কিন্তু আমরা অপেক্ষা করেছিলাম অনেক দিন। এই জুলাই বিপ্লবের পরে একটা রক্তাক্ত বিপ্লব গেল, এই বিপ্লবের একেবারে সম্মুখ যোদ্ধা ছিলাম আমি, আমার পুরো পরিবার।
যাই হোক, আপনারা যারা ছুটি চান বলতে চান, অডিয়েন্স কম দেখে কিন্তু যারা একটু ভয় পান অনেকের সঙ্গে কথা বলতে, তারা কিন্তু চলেই আসতে পারে।
এবং এই বিপ্লবের পরে মনে হলো যে জনতা বেশ স্ফূর্ত আনন্দ অনুভূতি নিয়ে একেবারে ঘুরে বেড়াচ্ছে, বিশ্ববিদ্যালয় দিবসটাকে সার্থক করে তুলছে।
তারা এই সুযোগটা নিতেই পারে।
মোটামুটি আমরা সবাই একতা হয়ে ঘুরে বেড়াচ্ছি।
যদি কথা বলতে চান তাহলে চলে আসবেন।
আমি স্কুল কলেজের শিক্ষক, আমার স্কুল কলেজের ছেলেমেয়েরা একদম প্রাণবন্ত হয়ে এখানে এসেছে।
আর যারা খুব বেশি সাহসী তারা আরো অডিয়েন্সের সঙ্গে বলবেন, অডিয়েন্স চলে আসবে।
এখানে অনেক আশা এবং অনেক প্রাপ্তি আমাদের জীবনে আছে।
রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি উদ্বোধন করে লাল লাল রঙে রঞ্জিত এই আজকের এই
উপলক্ষে সবাইকে শুভেচ্ছা।
বিশ্ববিদ্যালয় দিবস দু হাজার পঁচিশ আমরা একটি আনন্দ ঘন পরিবেশে উদযাপন করছি।
দিনটাতে আমরা কামনা করছি বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার গতিধারায় এ পর্যায়ে এসেও আমরা একটা বৈষম্যপূর্ণ দেশ গঠনের জন্য কাজ করছি এবং এই কাজ করতে গিয়ে যারা আত্মাহুতি দিয়েছে, সম্প্রতি জুলাই বিপ্লবে যেসব শহীদদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা
আমরা অবশ্যই সামনে রাখবো এইসব শহীদদের এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তার একাডেমিতে তার গবেষণায় এগিয়ে যাবে, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আয়োজনে উপস্থিত বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, প্রধান অতিথি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান, উপস্থিত বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য শিক্ষা মাননীয় কোষাধ্যক্ষ এবং এখানে উপস্থিত আছেন
আনন্দশালা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি প্রতিষ্ঠান। এখানে আমরা স্পেশাল বাচ্চাদের নিয়ে কাজ করি। তো আমরা চাচ্ছি যে ইউনিভার্সিটি যে প্রতিষ্ঠানগুলা প্রত্যেকটা বিভাগ যেভাবে কার্যকরভাবে কাজ করছে, আমরা ঠিক সেভাবে আমাদের স্পেশাল বাচ্চাগুলো নিয়ে সুন্দরভাবে কাজ করতে পারি এবং সব ধরনের সুযোগ সুবিধা আমরা একইভাবে পাই, অন্যরা যেভাবে পাচ্ছে।
আমাদেরই শ্রদ্ধেয় সহকর্মী আরেকটি বিশ্ববিদ্যালয়।
বিশ্ববিদ্যালয় আজকে জন্মদিন, শুভ জন্মদিন, পঞ্চান্নটি বছর আমাদের পার হয়ে গেছে। তো এর মাঝে আমাদের পুরো বাংলাদেশে অনেকই পরিবর্তন হয়েছে, যে সাম্প্রতিক পরিবর্তনটা এসছে।
বর্তমান শিক্ষার্থী থেকে শেষ করেছি।
ফলে এই বিশ্ববিদ্যালয়ের সাথে তো আমাদের নারীর টান, দীর্ঘদিনের একটা সম্পর্ক, অবিচ্ছেদ্য সম্পর্ক।
ইয়া রাব্বুল আলামিন, এর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে কবুল করে নাও। এর সওয়াব কোটি বাড়িয়ে আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক।
ফলে এখন আমরা যে যেখানেই থাকি এই বিশেষ দিনে বিশ্ববিদ্যালয় দিবসে এখানে আসার তাগিদ আমরা অনুভব করি।
তিরিশতম ব্যাচে নাটক ও নাট্যতত্ত্ব ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আমার নাম শাহিন আক্তার স্বর্ণা। সো আমি হচ্ছে অস্ট্রেলিয়াতে সিডনিতে আছি। এই জাহাঙ্গীরনগর দিবস উপলক্ষে সিডনিতেও বেশ বড় করে অনুষ্ঠান হচ্ছে। আমি ওখানে জেইউ ফ্যামিলি এক্সিকিউটিভ মেম্বার। সো ওখানেও আমরা চেষ্টা করছি যে সবাই মিলে আমাদের এই দিবসটাকে হচ্ছে উদযাপন করতে। এবং এখানে আমি আজকে উপস্থিত প্রায় ষোলো বছর পরে, আমি টু থাউজেন্ড নাইনে হচ্ছে এখান থেকে চলে গেছি, কিন্তু মনে প্রাণে কিন্তু এখানে আছি। তো আজকে যে যা দেখছি আমার খুবই ভালো লাগছে। এত বড় একটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে রেভলিউশন হয়েছে, এটা আমাদের প্রত্যাশা যে সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু আগের মতো হবে, বৈষম্য থাকবে না, এটাই আমার প্রত্যাশা। সব।
অনেকে হাত হারিয়েছেন, অনেকে দৃষ্টিশক্তি হারিয়েছেন হয়েছেন। ইয়া রব্বুল আলামিন, তাদের সবাইকে তুমি কবুল করে আলামিন, তাদের পাশে থাকার তৌফিক দান করো, তাদেরকে দান করো। ইয়া রব্বুল আলামিন, আমাদেরকে ঋণ মুক্ত ভাবে আমরা হাত তুলেছি। ইয়া রব্বুল আলামিন, যারা আমরা অনুপস্থিত রয়েছি ধাবিত করো। ইয়া রব্বুল আলামিন, মানব কল্যাণের জন্য আমরা যাতে সবাই কাজ করি, আমাদের মুখে যাতে জারি হতে পারে লা ইলাহা সাল্লাল্লাহু।